1.5 ঘন্টার উপরে কথা কইলাম, একটা হাসিও দেয়নি, কিন্তু একদম একটা প্রেমের সাথে ওয়াজ করতেছি আজকে, দলিলের বাইরে বলতেছি।
এই নাম দিলে সর্বপ্রথম আইছে।
অনেক আগে ও আপনি জানছিলেন, চিনছি তো, মনে আছে তো।
এই আমি
তাহেরি কি বললে বলার মতো
না না না, এই বন্ধুরা ছোট ভাইরা দুইজন বাচ্চা
অনেক যাই জামালো ছিল রে।
হ্যাঁ, আটটা থেকে ওয়াজ করতাম গিয়া, রাত 3টে বাজে আটটা আইতাম।
আইতে আচ্ছা সব কইস না, শরম আছে না একটা। আর যাই করস না করস, হাতিয়া কত দিছি এরকম কইস না,
4000 টাকা
বন্ধ কর বিয়োগটা, সব কয়া দে। সোজা মানুষ তো, সুন্নি মানুষ না, সব কয়া দে। প্রথম মাহফিলে গেছিলাম দিগন্ত ইয়া এক বাস দিয়া, পরে 400 দিছি, এটা হইল ইসলামপুর, ইসলামপুর।
টাকল জামাটা পরে দিল গিয়া।
পরে 400 দেওয়ার পরে বাস দিয়া বাইতেছি, পরে 300 টাকা, 363 টাকা ঠিকছে। পরে ইডই মনে হয়েছে 3 লাখ টাকা। মামা শরম করতেছে আর কি করে, যে অতীত বুইল্লা জায়গা, কিছু কিছু লোক আছে না, ওই অতীত বুইল্লা জায়গা টিহা পয়সা হইলে এরপরে একটু বাপসা পাই ফুললে যখন একটু ফতফতে পাইলে না, এ আগে কি তাতে বললি জায়গা বললে যেতে চাইলে না বাবা আর বেশি জ্বালাইস না। এ নান্দিনার বাবা, আমি চালাইছি, চিন্তা করিস না। কইতাছে 12:30 পর্যন্ত চালাইতাম। আমার তো আমরা যে আর একটা 1:30, আমার এখানে রাখ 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 রাখ, আর কেউ আসেননি ফজর পর্যন্ত কইন না। বাজান, ও বাজান, আপনারা বোন, আপনারা কি কষ্ট হইতেছে? আপনার কি কষ্ট হইতেছে? তা আমি যে ওয়াজটা করতেছি, বেলায় নিয়ে ওয়াজ করতেছি। এ বাবা, তোরা কত বছর আগে আনছস বাবা, কতটা দিছ তুই তা কইস না হ। কত বছর আগে আনছস বাবা, কতটা দিছ তুই তা কইস না হ। একটা ব্যাপার স্যাপার আছে তো, তার ভাগ্যে থাকছি। ও আল্লাহ, জীবনে কষ্ট করছি বাজান, অহনো কষ্ট করতেছি। 7-8টা মাস ধরে কইতে কিতা করি, মামলা মামলা করে উতাই লাইছি। যাক, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। তুমি কে আমি কে? এই ক্যাসেটে বেড়াই, ওই দেখ ওই দেখ, এ ব বেড়া করে বেড়া। দিবেন নি গো, দিবেন নি, ও দিবেন। এই সাউন্ড আপ এন্ড ডাউন করিস না, একরকম রাখিস। আমি তো বড় শিল্পী, বুঝছ না, এখানে আমরা বুঝি, কিন্তু তুই যে বারাস কমাস অনেক সময় তো কণ্ঠ খায়ালা। আওয়াজ কইরা বলেন, ইজ্জতের মালিক কেডায়? তো নবীজির কাছে গেছে দুশ্মনের ব্যাপারে, নবী কি রাগ করছে? তা আপনার কাছে কি লেগিয়া আপনি হুট করে মিথ্যা মামলা দিবেন, হুট করে গাড়ি ভেঙে নেবেন, হুট করে কি, এত রাগ কেন? এত রাগ করে ক্ষমা করে দেন, ক্ষমার মধ্যে অনেক কিছু আছে, আর কখনো মিথ্যা বলবেন না, ঠিক কিনা কন? এবার মেয়েটা ডাক দিয়া কয়, নবী গো দিবেননি? আমার নবী ডাক দিয়া কয়, তোমার হাতের মধ্যে একটা পাতা লও, পাতা। এবার হাতের মধ্যে একটা পাতা নিছে, নবীর কদম মোবারক থেকে দোলা মোবারক পাতার মধ্যে দিয়ে দিছে। মেয়েটা আনন্দে বাড়ির মধ্যে চলে গেছে। বন্ধুরে আমার, ও পশ্চিম নান্দিনার বাবা, এবার মেয়েটা বাড়িতে যাওয়ার পরে মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা কোথায় ছিলে, এতক্ষণ দেরি করলা কেন? হ্যাঁ বন্ধুগণ, এবার মেয়ের বাবা কয়, মা গো চোখে রাজা আবার সহ্য হয় না, ওষুধ আনছুনি একটু তাড়াতাড়ি দাও না। এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা এই চোখের মধ্যে এবার জনমের শেষবারের মতো ওষুধ লাগামো, ভালো হইলে হইব, না হইলে নাই, আর এর উপর আর কোনো ওষুধ নাই। এই কথা বইলা মেয়েটা তার বাবারে শুয়াইয়া চোখ দুইটারে মিরমিরি করিয়া চোখের ভিতরে নবীর এই দোলা মুবারক গুলা দিলেন। এবার মেয়ের বাবা ডাক দিয়ে কয়, আম্মা গো, সব ওষুধ দেওয়ার পর চোখের মধ্যে অনেক জ্বালা করতো, ব্যথা করতো, এখন ওষুধ তুমি নিয়ে আসছো, আমার চোখে দিয়েও কেবল ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। ও মা, কি ওষুধ আনছো, চোখে কেবল ঠান্ডা লাগে গো। মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা ঠান্ডা যদি লাগে তাহলে ব্যথা কমছে। এবার চোখটা খুললা দেখেন না, আমারে দেখেননি। এবার মেয়ের বাবা চোখটা খুলছে, খুললা দেখে, মা গো আমি আগে যেমন দেখতাম এর চাইতে আমি আরো ভালো দেখি। মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা গো কার ওষুধ আইনা তুমি আমার চোখ ভালো করছো, কোন কবিরাজের ওষুধ, নামটা বলো না গো, আমার রক্ত দিয়া ঋণ শোধ করব। মেয়েটা মনে মনে কয়, যদি আমার নবীর নাম বলি বাবা যদি রাগ করে। এরপরে মেয়েটা মনে মনে বলে, যদি আমি নবীর নাম বলি হয়তো আমার বাবা হেদায়েত হতে পারে। এই কথা চিন্তা করে নবীর নামটা বইলা দিছে। বইলা দেওয়ার পর ওই যে আল্লাহ কয় খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ যে বলছে আমি আল্লাহ যারে মোহর মেরে দিছি, হেদায়েতের বাণী তার কানে পৌঁছবে না। এই মেয়েটার বাবা ডাক দিয়ে তুই কি করলি, আমার দুশ্মনের পায়ের ধুলা না আমার চোখে লাগাইলি, এই চোখ আমি আর রাখতাম না। বড় বড় খেজুরের কাঁটা নিচে নিয়া চোখের মধ্যে আঘাত করে। এই মেয়ের বাবা কিলো কি ওষুধ আমার চোখে লাগাইছ, আমি যতই আঘাত করি চোখের পাওয়ার দি বারে, জোড়াই না, জ্বালা জোড়াই না রে, ওর ভেতরে লাই গাছ পানি দিলে নিবে না জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। আল্লাহকে বন্ধু বলে দিন, যেই চোখের মধ্যে আমার নবীর ধুলা মুবারক লাইগা চোখ ভালো হয়েছে, এই চোখ আর জীবনেও অন্ধ হবে না। কি হবে না?
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আলা হযরত, আলা হযরত, আলা জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন। ভাই, ওয়াজের শুরুতে কইছিলাম নবী কাহারও মতো, শুরুতে বলছিলাম নবী কাহারও মতো। আচ্ছা, নবীর ধুলা মোবারক অন্ধ চোখে দিছে, অন্ধ চোখ ভালো হয়ে গেছে। আর আপনি যে নবীরে আপনার মতো মনে করেন, আপনার পায়ের ধুলা নিয়ে বালা চোখের মধ্যে দিবেন, বালা চোখ কানা হয়ে যাইব। নবী চিনছেন আপনারা? নবী চিনছেন আপনারা? তাহলে আমার নবী কাহারও মতো জিকির হইব ইনশাআল্লাহ। একটা লোক হাত তুলেন, হুজুর, আর এক আফে তাফে না, হাত নামান, হাত নামান। বাজান, এই মাহফিলটা আগামীতে হোক, আপনারা চান কিনা? যে আমি ঈদে মিলাদ নেমে একটু জিকির করেন, কি করেন? একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই মাইকটাতে জিকির করো না, জিকির করো। আল্লাহ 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 ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। আমি তোমায় ভালো। এই এই আস্তে আস্তে, এই বাবা, আমি তো 5 মিনিটের ভিতরে দোয়া করব, আপনারা উঠে যাওয়ার কোনো সুযোগ নাই। একটা দাওয়াত দিচ্ছি, এই দাওয়াতটা একটু পেঁচ লেগে গেছে, এটার সমাধান দিয়ে যে আজকে যারা আসছেন প্রত্যেকটা লোক ওই মাহফিলটাতে যাবেন, কারণ আমাদের পোস্টার লাগানো হয়ে গেছিল। এই জন্য আমাদের মাহফিলটা ছিল 23শে সেপ্টেম্বর। এটা হলো মোহাম্মদপুর, কোন দিকে এটা? কাছাকাছি না? আচ্ছা, মোহাম্মদপুর আমি গিয়ে আসছি। এই মাহফিলটা ছিল 23শে সেপ্টেম্বর। কত? 23শে সেপ্টেম্বর। এখন এই তারিখে হঠাৎ করে সাংগঠনিক এক এমন পেসের কারণে আমি 4 দিন পর্যন্ত ট্রাই করছিলাম ডেটটা ঠিক রাখার জন্য। শেষ পর্যন্ত যখন লিডারদের চাপে পারি নাই, তখন আমি আবার তাদেরকে ফোন দিয়ে বলছি যে এই মাহফিলটা 24 তারিখ করার জন্য, একটা দিন পরে। তাইলে বলেন মোহাম্মদপুর মাহফিলটা কয় তারিখ?
24 তারিখ।
সবাই বলেন কয় তারিখ?
24।
মনে থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ, মনে থাকবে ইনশাল্লাহ। তবে তারা কিন্তু অনেক কষ্ট করছে, এই জন্য আমিও তাদের মনটা রক্ষা করতে অনেক চেষ্টা করছি। আর আমার তো একটা অভ্যাস যে আমি মাহফিল রাখলে মিস করি না। অনেক সময় এখন প্যাচ লাগে যায়, এখন কিছু করারও নাই। তারপরও আল্লাহ কাছে লাখ শুক্রিয়া যে মোটামুটি হাতে কিছু সময় আছে। প্যান্ডেল করলে তো আরো মুসিবত হইলে যদি 1-2 দিন আগে হইতো। এখন মনে হয় পোস্টারটা পরিবর্তন করে আর মাইকিংটা ঠিক মতো করতে পারলে, আর আজকে তো মোটামুটি মাইকিং আমি করে নিলাম, কথা কারণ ঠিক কিনা? তাইলে মোটামুটি আপনারা যাবেন তো ইনশাল্লাহ? হাত তুলে হাত তুলে যাবেন তো ইনশাল্লাহ?